আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই মজাদার এবং সুস্বাদু চুই পিঠা বা চুটকি পিঠার রেসিপি। পিঠাটা রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যানে 1.5 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এখন দুধটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব চুই পিঠা। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দু টুকরো এলাচ ও একটা দারচিনির টুকরো। দিয়ে দুধটাকে নেড়ে দিব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চুই পিঠা। চুই পিঠাটা কিন্তু আমার বাসায় বানানো, আমার মায়ের হাতের। এগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে এনেও রান্না করতে পারেন। তবে পিঠাটা দেওয়ার সাথে সাথে পিঠাটা নেড়ে দিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এখন দুধটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ দুধটা ফুটে আসলে তারপরে এর মধ্যে দিতে হবে অন্যান্য উপকরণ। কিছুক্ষণ পর দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। তবে আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে সেমাইটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। নারকেল ব্যবহার করলে পিঠাটা খেতে খুবই মজা হয়। আপনার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন চুই পিঠার রেসিপিটা। নারকেলটা দেওয়ার পর আমি পিঠাটাকে ভালোভাবে জাল করে নিব। অনেকক্ষণ ধরে জাল করতে হবে, তাহলে পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হবে। পিঠাটা ভালোভাবে ফুটে উঠেছে। আর কিছুক্ষণ জাল হলেই পিঠাটা হয়ে যাবে। আর কিছুক্ষণ পরেই পিঠাটা প্রায় রান্না শেষের দিকে। এই তো আমার পিঠাটা রান্না শেষ, দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় লাগছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন সবাই। এবং আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।